ও, আর আমার দুলো ভাই, আমার দুলো ভাই আমি খাওয়া দিচ্ছি, এই দেখো দুলো ভাই খাওয়া দিলাম।
মিলন আমার দুলো ভাই।
বিপ্লব।
আমরা বাইরা বাইরা
মানে বিপ্লব হচ্ছে বাইজিদির শালা আর আমি হচ্ছে বিপ্লবের শালা। এটা দুলো ভাই।
আচ্ছা, তাহলে মিলন ভাই আমার কি?
হ্যাঁ?
তাহলে ওটি আমার শালা হলে আপনি কি ভাই?
আমি আপনার দুলো ভাই।
আপনি আমার দুলে ভাই। আরে যে এটি, এই যে ওটি দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওইটা হচ্ছে আমার বড় বোন রানী আপা।
পানি খাচ্ছে কিরা?
ওই পানি খাচ্ছে, কেউ খাচ্ছে না।
এটা আমার শাশুড়ি।
এই যে এটি কিরা? এই যে, এই যে, এই যে, এই যে।
এ ভাই ভাত লাগছিল, লেবু শসা কই?
আর কয়টা ক্যামেরা নাই
এ ভাই, ইয়া, নিতিন ভাই, ওই টেবিলটা যেন না আসে, হ্যাঁ, ওই দুই টেবিল যেন না আসে, হ্যাঁ।
এই বন্যা আপু আস্তে খান।
খাওয়ার খাওয়ার জন্য সব কথা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
এ ভাই দেখেন তো ওই মুড়ো কিছু লোক আছে, আপনারা একটু ওই মুড়ো দেন, আমরা একটু দুই এক মিনিট খাই কেবা।
খাওয়াই বন্ধ হয়ে গেছে না ক্যামেরার জন্য।
কত কত
ফিরি ফিরি দাও ভাইয়া,
দু তিন দিলেছি।
এত তাড়াতাড়ি খাওয়া শেষ করে ফেলাইছে।
বিপ্লবের বিয়েতে এসে বন্যা আপু।